জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট পাবনা, শাপলা চত্বর। শ্রোতা বন্ধুরা, আপনাদের জন্য আমি চলে আসছি আজ পাবনা শহরে। এটা দেখতে পাচ্ছেন আপনি 36 জুলাই লাখো শহীদের স্মৃতিসৌধ। এটা পাবনা শহরের জেলা জজ কোর্টের ঠিক সামনে অবস্থিত। জেলা পরিষদ ভবন পাবনা। শ্রোতা বন্ধুরা, আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করছি। আমি আসছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা পাবনা জেলা জজ কোর্টের সামনে ডিসির কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় পাবনা। আমি আপনাদের চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে পাবনা পৌরসভা, যেটা স্থাপিত হয়েছিল 1876 সালে। দর্শক দেখুন, এটা 1876 সালের পাবনা পৌরসভা, ইসলামী পাঠাগার পাশেই অবস্থিত। আমি আসছি অত্যন্ত কষ্ট করে এই সন্ধ্যায় আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের পাবনা শহরের। প্রিয় দর্শক, একটা কথা না বললে নয়, পাবনা শহরে এখন আমি যে কাজের উদ্দেশ্যে ঘুরছি আপনাদের দেখাবো মূলত উপমহাদেশের বিখ্যাত নায়িকা সুচিত্রা সেনের বাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। জানি না গেটের এন্ট্রি ফি দেবে কি না, তবে আমরা চেষ্টা করব। জেলা শিল্পকলা একাডেমি পাবনা, অত্যন্ত ব্যস্ততম রাস্তা বলতে গেলে এটা পাবনা শহরের, যেখানে সব সময় দেখেন গাড়ি চলছে, ছোট বড় বিভিন্ন ধরনের যানবাহন, সব সময় ব্যস্ত রাস্তা। আপনি যদি মনের ভুলে ভুল করেন, আপনার আর কিছুই করার থাকবে না। পাবনা সরকারি কলেজ পাবনা, যেটা 1935 সনে স্থাপিত হয়েছিল, এই সেই পাবনা কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের স্মৃতি সংগ্রহশালা। টিকিট কই? টিকিট নাই?
এখন না, সন্ধ্যার পরে বন্ধ। দিনের বেলায়। এর ভিতরে ছবি টবি আছে, ওনার ছবি।
ছবি তো দেখা গেল, একটু লাইট মারেন আপনারটা দে।
পৈতৃক নিবাস, হ্যাঁ, এটা এখানে জন্মগ্রহণ করেছে, কিন্তু চলে গেছে।
হেমসাগর লেন লগো। এই আর ছবিতে একটু ইয়ে করেন, লাইটটা মারেন। 20 টাকা টিকিট না? দাঁড়ান, হ্যাঁ সুন্দর। ওই মোড়ের থেকে এই মোড়ে নেবেন। হ্যাঁ, কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের গ্রন্থশালা, হেমসাগর লেন, গোপালপুর, পাবনা, ব্যবস্থাপনায় জেলা প্রশাসক পাবনা। এর ছবির দিকে দেন একটু। এই সেই মহানায়িকা, যেটা আমাদের বাংলাদেশের জন্য।